এমন একজন মানুষ থাকুক যার চোখে আপনার জন্য সব প্রশ্নের উত্তর লুকানো, যার হাসির আড়ালে আপনার হাজারটা কান্না বোঝার ক্ষমতা আছে। এমন একটা মানুষ থাকুক যে আপনাকে ভালোবাসার জন্য কখনো ব্যাখ্যা চায় না, শুধু পাশে বসে থাকা, চুপচাপ থেকেও বলা আমি আছি, এটুকুই যার যত্ন। এমন একজন মানুষ থাকুক যে আপনাকে বোঝানোর চেষ্টা না করেও ঠিক বুঝে ফেলে, যে কোনো ব্যস্ত জীবনের মাঝে আপনার বার্তা পেলে এক মুহূর্তের জন্য সময় থামিয়ে দেয়। এমন একজন মানুষ থাকুক যার উপস্থিতিতে আপনার সমস্ত অব্যক্ত কথাটা শান্তি পায়, যার স্পর্শে আপনি নিজের ভেতরে ঝড়টা সামলে নিতে পারেন। এমন একজন মানুষ থাকুক যে আপনাকে কোনোদিন না হারাতে চাওয়া ভয়ের নাম দেয়, যে কখনো চেঁচিয়ে ভালোবাসে না, কিন্তু নীরবতায় আপনাকে আগলে রাখে। এমন একজন মানুষ যেন সবার জীবনে আসে, বিশ্বাস হারানো মনগুলোতে আবার ভালোবাসার আলো জ্বালাতে, যেন হারিয়ে যাওয়া আত্মারা আবার খুঁজে পায় ফিরে আসার পথ।